Hello, welcome to smileNexplore. কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আবার একটা ভিডিও দিচ্ছি, কারণ মাঝে এক মাস দশ দিন প্রায় দেশে গেছিলাম, বাড়িতে ছুটি পড়ে গেছিল এখানে, সেই কারণে আমরা দুজনেই দেশে গেছিলাম। এটা জুলাই মাসেরই ভিডিও, জাপানের রথযাত্রার ভিডিও। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, ভাবলাম তোমাদের সবার সাথে শেয়ার করি। এই দেখো, এভাবে welcome করা হয়। এনারা প্রত্যেক বছর থাকেন, ভীষণ ভালো এরকম ইনস্ট্রুমেন্ট বাজান এনারা।
It is a great pride for all of us to celebrate the Rathyatra for the seventeenth year in Japan and thirteenth year in Kawasaki. And we are very
বিভিন্ন রকম অনুষ্ঠানের মাধ্যমে এই রথযাত্রা অনুষ্ঠিত হয়। এটা প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়, আর এটা organized by Odisha community Japan, একটা নন প্রফিট অর্গানাইজেশন। সমস্ত ওড়িশার মানুষজনরা, ইভেন অন্যান্য স্টেটের মানুষজনরাও রয়েছেন, সবাই মিলে এই অর্গানাইজেশনটা আর কি প্রতিষ্ঠা করেছেন। তারপর ওনারাই প্রত্যেক বছর এই রথযাত্রার আয়োজন করেন। এই দেখুন ওড়িশি ডান্স, যেটা ছাড়া ওড়িশার কোনো ফেস্টিভ্যাল অসম্পূর্ণ। এটা তিনটে ডান্স ফর্ম মিলে একটা খুব সুন্দর কোরিওগ্রাফি করেছিল ওরা। এটাও খুব ইউনিক, প্রত্যেকটা স্টেটের কীরকম বেশভূষা হয়, কীরকম সাজ পোশাক হয়, সেটা ওনারা প্রদর্শন করেছিলেন। এটা জাপানিজ মার্শাল আর্ট। প্রত্যেক বছর কাওয়াসাকিতে ওরা এই রথযাত্রার আয়োজন করেন। এই দেখুন প্রভু। বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন সম্মানীয় ব্যক্তিদের ডেকে ওনারা খুব সুন্দর করে এই অনুষ্ঠানটি সম্পন্ন করেন প্রত্যেক বছর। আমরা যতদিন জাপানে এসেছি লাস্ট দু বছর ধরে কোনো দিনও আমরা মিস করিনি।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলভদ্র, জয় সুভদ্রা, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলভদ্র।
প্রভুকে এবার বাইরে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে রথ রাখা হবে, তারপর রথ টানা হবে।
এই দেখুন, প্রত্যেকবার ওনারা সমস্ত নিয়ম মেনেই কিন্তু এইভাবে রথযাত্রাটা করেন। এই যে প্রভুকে দুলিয়ে দুলিয়ে যেভাবে রথে তোলা হয়, ঠিক সেম নিয়মে কিন্তু ওনারা করেন। আর উনি হলেন পুরোহিত মশাই, প্রত্যেক বছর উনিই থাকেন। প্রভুর আরাধনা ওনার হাতেই হয়। প্রচুর লোকজন আসেন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মানে দূর দূরান্ত থেকে প্রচুর লোকজন আসেন এই রথযাত্রায় যোগদান করতে। আমরাও তার অন্যথা করি না, যদিও প্রত্যেক বছর আমরা এই অনুষ্ঠানে যোগদান করি। আর সবচেয়ে বড় কথা হলো জানেন, ওনারা যে অনুষ্ঠান শেষে প্রসাদ বিতরণ করেন তা সম্পূর্ণ বিনামূল্যে। প্রত্যেককে, যতজন আসেন ততজনকেই ওনারা বিনামূল্যে ভোগ বিতরণ করেন এবং খুব সুন্দর ভোগ, একদম পঞ্চব্যঞ্জন সাজানো যেরম হয়। কারণ ওনাদের কোনো চাহিদা নেই, ওরা বিন্দুমাত্র কোনো কিছু, কোনো পয়সা টাকা কারোর কাছে কোনো কিছু ওনারা চান না। আপনার যদি ইচ্ছা হয় আপনি ঠাকুরের নামে কিছু দিতে পারেন। প্রভুকে নিয়ে রাস্তায় বেরিয়ে যাওয়া হয়েছে, তো এইভাবেই রাস্তায় পুরো রথ টেনে নিয়ে যাওয়া হয়, অনেকটা দূর অবধি যাওয়া হয়, তারপর আবার সেখান থেকে রিটার্ন করা হয়। রাস্তায় যাওয়ার পথেও বিভিন্ন অনুষ্ঠান করা হয়, বিভিন্ন নাচ গান, বিভিন্ন কিছু প্রদর্শন করা হয়। একেবারেই মনে হবে না যেন নিজের রাজ্য থেকে, মানে যারা ওড়িশায় থাকেন তাদের তো এটা সবথেকে বড় ফেস্টিভ্যাল, তো তাদের একবারও মনে হবে না, ইভেন আমাদেরও একবারও মনে হয় না যে সামনে থেকে হয়তো পুরীর রথযাত্রা দেখতে পাচ্ছি না। এতটাই সুন্দর করে এনারা সমস্ত কিছু অর্গানাইজ করেন। এটা one kind of Japanese traditional dance. এনারা প্রত্যেকবারই আসেন এবং প্রভুর সামনে নৃত্য প্রদর্শন করেন। অ্যাকচুয়ালি না, জাপানিজ লোকজনও ভীষণ ইন্ডিয়ান কালচারের প্রতি ইন্টারেস্টেড। ওরাও জানতে চায় যে আমাদের কালচার কীরম হয়, আমরা কীরকম কীভাবে পূজা আরাধনা করি, আমাদের দেবতা হিসাবে আমরা কাদেরকে আরাধনা করি। ওরাও এগুলো জানতে খুব ইন্টারেস্টেড হয়। ওরাও কিন্তু রাধাকৃষ্ণ এগুলো সমস্ত কিছু জানেন এবং সম্মানও করেন। এই যে ভোগ বিতরণ হচ্ছিল, ভীষণ ভালো ভোগ দেওয়া হয় এরকম বেন্তো সিস্টেমে। তো যাই হোক, আজকের মতন রথযাত্রা এখানেই শেষ হলো। পরের বছরের জন্য আবার অপেক্ষা থাকলো। এবার বাড়ি ফেরার পালা। খুব সুন্দর অসাধারণ একটা দিন কাটে প্রত্যেক বছর। এই দিনটা ভীষণ মন শান্ত থাকে, ভীষণ ভালো দিন কাটে। একটুও মনে হয় না যেন দেশ ছেড়ে দূরে আছি, মনে হয় যেন প্রভু আমাদের কাছে কাছেই আছেন। চলো আজকে এখানেই শেষ করলাম।